সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, শুরুতে সবাইকে জানাই Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভ নববর্ষের শুভেচ্ছা। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুর হাট। আমি যে সাইটে রয়েছি এই সাইটে শুধু খামার উপযোগী শাহীওয়াল, ফ্রিজিয়ান, ক্রোস সহ বিভিন্ন জাতের ষাঁড় গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন আজকে আমরা দেখব খামারের জন্য ষাঁড় বাছুরের দরদাম। সঙ্গে থাকুন। আমি আবার সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত ভোগ করুন কৃষি তথ্য কথা, কৃষি প্রতিবেদন। শুভ নববর্ষ। ভাই ভালো আছেন ভাই? তো আজকে আপনি কটা নিয়ে আসছেন? দুইটা নিয়ে আসছেন। বিক্রি হচ্ছে কি? একটা হয়ে গেছে, আর একটা আছে আপনার হাতে। এটা কি জাতের গরু? এটা
সাই গরু,
শাহীওয়াল, কালো রঙের না? কালো রঙের। আচ্ছা, এটা কয় মাস বয়স? এটা
এটা 8 মাস বয়স,
8 মাস বয়স। দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছে 75,
75,000 টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
70 ভাঙ্গা কয়,
70 ভাঙতে বলে। আপনার টার্গেট?
70 হলে দেবো।
70 দিয়ে দেবেন। খুব সুন্দর। তো আজকে শাহীওয়াল গরুর আমদানি কীরকম আছে?
আমদানি কম,
কম আছে। কাস্টমার?
কাস্টমার আছে, আমদানি কম।
তাই কাস্টমার কম। হ্যাঁ, শুধু কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে শাহীওয়াল কালো রঙের ষাঁড় গরুটি রয়েছে, ভাই বলেছেন যে উনি শেষ টার্গেট ওনার 70,000 টাকা। ভাই দাম দিয়েছে কত বললেন? কত দাম দিয়েছে?
2000 কম, 70 কয়।
2,000 কম 70। আর আপনার টার্গেট 70, 2,000 টাকা ডিফারেন্স। খুব সুন্দর। 2,000 টাকা ডিফারেন্সে এই শাহীওয়াল ষাঁড়টি কিন্তু আটকেই আছে। সঙ্গে থাকুন, আমি আবারও আপনাদের সামনে এই শাহীওয়াল জাতের ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুর বাজার আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। শুভ নববর্ষ।
ভাই ভালো আছেন ভাই? তো আজকে বাজার কেমন চলছে?
তো যেটুক আছে ভালোই আছে, কিন্তু গরু বাজার একটু বেশি।
ভালো আছে, বেশি। তাই আজকে আপনি কটা করে নিয়ে আসছেন?
গরু আমরা কিনতে আছি, একটা নিয়ে আছি, একটা নিয়ে আছি।
তিনটা নিয়ে আসছেন, হাটে একটা নিয়ে আসছেন। তো এটা কি জাতের গরু? এটা
এটা ভাই ক্রস
ক্রস ষাঁড় গরু তো না?
সার,
ষাঁড় ষাঁড়। বয়স কিরকম?
দুই দাঁত,
দুই দাঁত। দাম কত চাচ্ছেন?
দাম চাইছি 95,
95,000। কাস্টমার দাম বলে কত?
80, 82,
80 থেকে 82 হাজার টাকা। আপনার টার্গেট?
এই 90 ভাঙলি দিয়ে দেবো,
90-এর কাছাকাছি। তাই। আর দাম দিচ্ছে কত বললেন?
82, 83।
82-83 হাজার টাকা দাম দিচ্ছে। শুধু কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, ভাই বলেছেন যে এই ফ্রিজিয়ান ষাঁড়টি বয়সে হল দুই দাঁত, ওনার টার্গেট হলো 90,000 টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে 80 থেকে 82 হাজার টাকা দাম দিচ্ছে। সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি ঐতিহ্যবাহী নীলফামারী হাটের শাহীওয়াল ক্রস ফ্রিজিয়ান ষাঁড় বাছুরের দরদাম। ভাই ভালো আছেন? ভাই ভালো আছেন? তো আজকে কটা করে নিয়ে আসছেন? গরু কটা নিয়ে আসছেন?
একটা আনছি
একটাই না? এটা কি জাতের বাছুর? এটা ক্রস।
ক্রস,
এটা কয় মাস বয়স?
6 মাস,
6 মাস। দাম কত চাচ্ছেন?
65,
65,000 টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
60 ভাঙি কয়,
60 ভাঙতে বলে। তাই 60 ভাঙতে বলে। তো আপনার টার্গেট কত? তা আপনার টার্গেট 60।
60,000।
তাই। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে যে ক্রস ষাঁড়টি দেখা যাচ্ছে, দাম কাস্টমার দিয়েছে 57-58, ওনার টার্গেট হলো 60,000 টাকা। সুপ্রিয় কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, আমাদের সামনে একটি শাহীওয়াল ষাঁড় রয়েছে, খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একটি শাহীওয়াল ষাঁড় গরু।
বড় ভাই ভালো আছেন? তো আজকে বাজারের অবস্থা কি?
বাজার আজকে খারাপ ভাই,
খারাপ। তাই আমদানি কিরকম আছে?
আমদানি কমই আছে কিন্তু বাজার খারাপ।
বাজার খারাপ। আজকে কটা নিয়ে এসছেন?
দুইটা।
দুইটা নিয়ে আসছেন না? বিক্রি হচ্ছে কি?
না ভাই,
এখনো হয় নাই। আপনার হাতে যেটা আছে এটা কি জাতের গরু? এটা
দাম চাই 75 76, 70 ভাঙ্গি দাম কয় মানুষ।
70 ভাঙতে বলে। এটা জাতে কি জাত? এটা শাহীওয়াল।
সাই বল
আপনি কত হলে ছাড়বেন?
70,
70। আর দাম দিচ্ছে কত?
6000 7000।
6 থেকে 7 হাজার, মানে 66-67 হাজার টাকা দাম দিচ্ছে। তাই এই হাটটার নাম কি বড় ভাই?
নীলফামারী,
নীলফামারী হাট। কবে কবে হয়?
রবিবার বুধবার।
রবিবার বুধবার। তাই। আচ্ছা, ভাইয়ের পরিচয়টা জানা হয় না, আপনার পরিচয়টা একটু দিলে ভালো হতো।
আমার পয়সা এখন কি চান?
আপনার নামটা যদি বলেন।
আশরাফুল আলম।
আশরাফুল ভাই, খুব সুন্দর। শুধু কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, আমরা প্রায় আশরাফুল ভাইয়ের সাক্ষাৎকার নিয়ে থাকি বা ওনাকে আমরা আপনারাও দেখতে পারেন। বা উনি প্রতিনিয়ত গরু ব্যবসা করে আসতেছেন অনেক দিন ধরে।
প্রতি হাটে দেখা হয়
প্রতি হাটে যে ভাই বলছে, ভাই প্রতি হাটে আসেন কি? প্রতি হাটে আসেন। ভাই কতদিন ধরে ব্যবসা করতেছেন?
12-13 বছর।
12 থেকে 13 বছর ধরে ব্যবসা করে আসতেছে। আচ্ছা, তো আজকে কাস্টমার কেমন আছে?
কাস্টমার আছে কম।
কম আছে। তাই শফিকুল ভাই বলেছেন যে আজকে বাজার যে হারে আমদানি হচ্ছে সে হারে কিন্তু কাস্টমার খুবই কম রয়েছে। এত সুন্দর একটা শাহীওয়াল ষাঁড় গরু আজকের বাজারে অন্য অন্য বাজারে হিসাবে দেখা যায় যে 70,000 টাকা মনে করে চোখ বন্ধ করে বিক্রি হয়। আজকে দাম দিচ্ছে এই শাহীওয়াল ষাঁড়টি 65-66 হাজার টাকা। সুপ্রিয় কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, আমরা দেখছি ঐতিহ্যবাহী নীলফামারী হাটের শাহীওয়াল ক্রস ফ্রিজিয়ান সার সহ বিভিন্ন জাতের ষাঁড় গরু বাজার। এটা আপনি কত কত কিনছেন? কত টাকা?
6000 কিনছিলাম।
6,000 কিনছিলেন?
হ্যাঁ, মানে 56 56
কত? 56,000 টাকা কেনা আপনার। তাই। আর আজকে বাজার দাম দিচ্ছে কত?
54
54,000 টাকা দাম দিচ্ছে। 2,000 টাকা কি লাভ হচ্ছে না লস হচ্ছে?
লস হচ্ছে 2000,
আমি তো মনে করছি যে লাভ হচ্ছে মনে হয়।
খরচা আছে আবার 1000,
খরচাও আছে, খরচা 1,000, তাহলে 57,000।
57,000 পড়ে গেল, 4000 দাম,
4,000 টাকা দাম দেয়, তাহলে 3,000 টাকা আপনার লাভ হচ্ছে আজকে।
3000 টাকা লস।
ও লস হচ্ছে। সুপ্রিয় কৃষক ভাই খামারি ভাই বন্ধুগণ, আসলে ওনার 3,000 টাকা লস হয়ে যাচ্ছে। 56,000 টাকা উনি গ্রামে ক্রয় করেছেন, আর বাজারে বলতেছে 54,000 টাকা।
শুধু কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ, আবারও আপনাদেরকে জানাই শুভ শুভ নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন। আসুন, এই কোয়ালিটি সম্পন্ন খামারের জন্য সার বাছুর ক্রয় করতে চাইলে আপনারা চলে আসবেন সরাসরি এই নীলফামারী হাটে। আমি আবারও সবাইকে বলতে চাই, Nondi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত ভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন এবং আগামী দিনের প্রতিবেদনগুলো উপভোগ করার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ নববর্ষ।